আচ্ছা, এবার সামনে পিছনে সবাই একসাথে বলেন, আমার নবীজির উপর দুরুদ সালাম পাঠ করলে ভালো লাগে কি লাগে না? আমার নবীজির উপর দুরুদ সালাম পাঠ করলে ঈমান বাড়ে না কমে? আমার নবীজির উপর দুরুদ সালাম পাঠ করলে মহান আল্লাহ খুশি না বেজার? আমার নবীর উপর দুরুদ সালাম পাঠ করলে মহান আল্লাহ তাআলা খুশি না বেজার? নবীর উপর দুরুদ পাঠ করলে মদিনার স্বয়ং কামলে ওয়ালা নবী দু জাহানের বাদশাহ হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খুশি না বেজার? প্রিয় ভাই বাবারা আমার, আমি আপনাদেরকে একটা হাদিস শোনাবো, যেই হাদিসখানা জগৎ বিখ্যাত হাদিসের কিতাব মিশকাতুল মাসাবিহ শরীফ। এই কিতাব বাংলাদেশ আলিয়া মাদ্রাসায় পড়ানো হয়, কওমি মাদ্রাসার মধ্যেও পড়ানো হয়। এই কিতাবের মধ্যে এই হাদিসখানা উল্লেখ রয়েছে, যেই হাদিস জগৎ বিখ্যাত সিহাসিত্তার অন্যতম কিতাব তিরমিজি শরীফের মধ্যে ইমাম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি এই হাদিসখানা উল্লেখ করেছেন, যেই হাদিস মিশকাতের শরা মেরকাতের মধ্যে ইমাম মুল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহি আলাইহি এই হাদিসখানা পাক্কা সহিহ হাসান সনদে উল্লেখ করেছেন, যেই হাদিস বুখারী শরীফের শরা ফতহুল বারির মধ্যে আল্লামা হাফিজ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহি আলাইহি হাদিস উল্লেখ করেছেন, বুখারীর অন্যতম শরা উমদাতুল কারির মধ্যে বদরুদ্দিন আইনি হানাফি রহমাতুল্লাহি আলাইহি এই হাদিসখানা উল্লেখ করেন, যেই হাদিস জগৎ বিখ্যাত তাফসিরে ইবনে কাসিরের মধ্যে, তাফসিরে বগবী বা তাফসিরে মাআলিমুত তানজিলের মধ্যে, তাফসিরে কাশশাফের মধ্যে, এরপরে আপনার তাফসিরে বাইদাবী শরীফের মধ্যে, এইভাবে কমপক্ষে দশটা তাফসিরের কিতাবের ভিতরে এই হাদিসখানা উল্লেখ রয়েছে। আরো বিভিন্ন কিতাবের মধ্যে হাদিস উল্লেখ। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বয়ান করে এইভাবে, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনি মিন উম্মতি সালাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীর হাদিস। আমি যে কিতাবগুলোর নাম বললাম এটাকে আটরশির হুজুরের লেখা নসিহত? আওয়াজটা বুঝলাম না। আমি যে কিতাবের নামগুলো বললাম এগুলো কি আটরশির হুজুরের লেখা নসিহতের কিতাব? এগুলো ওই যে উমদাতুল কারীর নাম বলেছি, বদরুদ্দিন আইনি হানাফি, হাফিজ ইবনে হাজার আসকালানি, হাফিজ ইবনে হাজার আসকালানিকে বলা হয় হাফিজুদ দুনিয়া, মানে এই জগতে আমার নবীর যত হাদিস আছে, আমার নবীর হাদিসের বাগানের সমস্ত হাদিস হাফিজ ইবনে হাজার আসকালানির মুখস্থ ছিল।
সুবহানাল্লাহর আওয়াজের লক্ষণ বলা না। আপনাদের সুবহানাল্লাহর আওয়াজে কি বোঝা গেছে জানেন? আপনাদের সুবহানাল্লাহর আওয়াজে বোঝা গেছে যে মাওলানা সাহেব এটা একটা সুবহানাল্লাহ করার বিষয় হইলো, এমন দুই চার পাঁচ ছয় দশ লাখ হাদিস আমরা সবাই মুখস্থ জানি কম বেশি, এটা বুঝে গেছে না? ভাই বাবার আমার, হাফিজ ইবনে হাজার আসকালানি, যাকে বলা হয় হাফিজ দুনিয়া, তো ওনার লেখাই কিতাব, তো হাদিস বর্ণনা হয়েছে। কি হাদিস? আজকে তো বলি নবীর উপর দুরূদ পড়লে কি লাভ হবে, নবীর শানের কথা বললে কয় নবীর শান বলে লাভ কি, কত বিষয় আছে, হে বিষয় কথা বলে না। নবীর শানে এত আলোচনা করে লাভ কি, নবীর শানে এত বক্তব্য দিয়ে লাভ কি, নবীর উপরে দুরূদ পড়ে লাভ কি? আমরা যখন বলি আমার পীর আমাদেরকে শিখাইছে এশারের পরে পাঁচশত মর্তবা দুরূদ পাঠ না করে ঘুমানো যাবে না, তখন দেখবেন কিছু ভাই সাহেবরা আছে মুখ কালা করে কয় নবীর উপরে এত দুরূদ পড়লে লাভ কি হবে? কথা বলেন না কেন? বলে কি বলে না? বলে। তো এখন আমার নবীর উপর দুরূদ পড়লে কি লাভ হবে? শুনে রাখেন, এই হাদিসের মধ্যে উল্লেখ, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনি মিন উম্মতি সালাম। আল্লাহর হাবিব বলে দুনিয়ার মানুষেরা শোনো, আল্লাহর হাবিব বলছেন নিশ্চয় আমি নবীর আমি আমার নবীর কোন আমি নবীর কোন উম্মত যখন পৃথিবীর কোন প্রান্তে, পৃথিবীর কোন জায়গায়, পৃথিবীর কোন ঘরে, পৃথিবীর কোন কামরায়, পৃথিবীর কোন স্থানে আমি নবীর কোন আশেক, আমি নবীর কোন পাগল উম্মত, আমি নবীর কোন পাগল উম্মত যদি পৃথিবীর কোন প্রান্তে বসে আমি নবীর এশক, আমি নবীর মহব্বত, আমি নবীর ভালোবাসা, আমি নবীর জজবা নিয়ে যদি কেউ আমি নবীর উপর দুরূদ ও সালাম পাঠ করে, আমার নবী বলেন ওই পাগলের দুরূদ ও সালাম, ওই পাগলের দুরূদ ও সালামগুলা আমার আল্লাহর একদল ফেরেশতারা খুঁজে খুঁজে বের করে ওই দুরূদ ও সালামের হাদিয়া আমি নবীর পাক কদমে মাদিনাতুল মুনাওয়ারায় আমার রওজা মুবারকের মধ্যে পৌঁছায় দেয়। তার মানে কি বোঝা যায়? আমার নবীর উপর দুরূদ পাঠ করলে ফজিলত আছে না নাই? বলে না, আছে না নাই? যেই নবীর উপর দুরূদ পাঠ করলে ফেরেশতারা পৌঁছায়া দেয়। এই দুরূদ পাঠ করব আমি, পড়ব নবীর উপরে, ব্যাপারটা আমার আর আমার নবীর। কিন্তু আল্লাহ তাআলা বলে, হে ফেরেশতারা, আমার নবীর উপর দুরূদ পড়বে, নবীর উম্মতেরা পৃথিবীর প্রান্তে প্রান্তে, রন্ধ্রে রন্ধ্রে, খানকায় খানকায় কিন্তু এই দুরুদের আওয়াজ ওই জায়গাগুলোর মধ্যে থাকবে না, সেটা হতে পারে না। আমার আল্লাহ বলে, ফেরেশতারা, হে দুনিয়ার মানুষ শোনো, আমার নূরের তৈরি কিছু ফেরেশতাকে বের করেছি। সুবহানাল্লাহ বলে না? আল্লাহ বলছে আমার নূরের তৈরি কিছু ফেরেশতাদেরকে বের করেছি, বের করে এই ফেরেশতাগুলোকে আমার নবীর খাদেম বানায়া দিছি, আমার নবীর গোলাম বানায়া দিছি। আমার নবীর উম্মতেরা পৃথিবীর যেই প্রান্তে দুরূদ পাঠ করবে ওই প্রান্ত থেকে মুহূর্তের মধ্যে যাতে করে আমার বন্ধুর কদমে দুরূদ ও সালাম পৌঁছায় দিতে পারে। তার মানে কি বোঝা যায়? সমস্ত ফেরেশতারা আমার নবীর কি? এই ফেরেশতারা আমার নবীর কি? বলেন না, ফেরেশতারা আমার নবীর কি? ফেরেশতা, নূরের তৈরি ফেরেশতা, নূরের তৈরি ফেরেশতাদেরকে আমার নবীর গোলাম বানায়া দিছে। প্রিয় ভাই বাবার আমার, এইটা তো একটা স্টেপ, শোনেন, এখানেই শেষ না। এরপরে যদি আরো কোনো বিষয় আপনি বুঝতে চান, এই বিষয়টা যদি আপনি আরো গভীরে যান, আরো গভীরে গেলে ব্যাপারটা এরকম। আমার নবী বলে, যেই পাগলেরা দুরূদ পাঠ করে কিন্তু কাশফের জগতে ঢুকতে পারে নাই, পাগলেরা দুরূদ পড়ে কিন্তু সেই জজবায় যাইতে পারে নাই, যেই জজবায় দাঁড়ায় নবী দেখা যায়, তাদের জন্য এই মাকাম। কয় এরপরের মাকাম কি? এরপরের মাকামে আসছে আমার নবী বলে যে আমার আবার এমন কিছু পাগল আছে, যেই পাগলেরা আমি নবীর উপর দুরূদ পাঠ করার পরে ওই পাগলদের দুরূদ আমি নবীর কদমে পৌঁছানোর জন্য কোনো ফেরেশতার প্রয়োজন নাই, কোনো খাদেমের প্রয়োজন নাই, কোনো পিউনের প্রয়োজন নাই। আমি নবীর কিছু পাগল আছে, এই পাগলগুলা দুরূদ পাঠ করলে আমি নবী মদিনা থেকে সরাসরি শুনতে পাই। তার মানে মাকামে চেঞ্জ আছে না নাই? বলে না ভাই। মাকাম কারা বলে? তাসাউফে এই মাকাম কাকে বলে? আমি আপনাদেরকে বলতাম, সময় হাতে নাই, আর সময় নাই দেখা আমি মানে বেশি সময় নিতে চাচ্ছি না। একটু খেয়াল করেন, এই জায়গাতে আমার নবীর ক্ষমতা কতটুকু। অনেক ভাই সাহেবরা বলবে নবী তো মরে গেছে, মাটির সাথে মিশে গেছে, তাহলে লাভটা কি হবে? মাওলানা সাহেব আপনি শোনেন, বলবো? বলে না বলবো? মাওলানা সাহেব আপনি শোনেন, আপনি যার তাফসিরের কিতাব পড়া বড় মাওলানা হইছেন, আপনি যার তাফসিরের কিতাব পড়া বড় মুফতি হইছেন, ওনার নাম হচ্ছে আল্লামা হাফিজ ইমাম জালাল উদ্দিন as-সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি। মারহাবা বলবেন না? তা আলহামদুলিল্লাহ, আল্লামা ইমাম জালাল উদ্দিন as-সুয়ুতি আজ থেকে শত শত বছর আগে যেই মসজিদের মধ্যে বৈশা বৈশা হাদিসের জ্ঞান শিখছে, আল্লাহ আমাকে সেই মসজিদে হাজির করছেন। আল্লাহর শুকরিয়া, সেই মসজিদে বসে হাদিসের চর্চা করি। মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে, বিশ্ববিদ্যালয়ের যে মূল মসজিদে হাফিজ ইবনে হাজার আসকালানি হাদিস পড়াইছেন, যেই মসজিদে বসে ইবনে হাজার আসকালানি হাদিস পড়াইছেন, বদরুদ্দিন আইনি হাদিস পড়াইছেন, জালালউদ্দিন সুয়ুতি হাদিস পড়াইছেন, সেই মসজিদে বসে এই অদম হাদিস পড়ার সুযোগ আল্লাহ করে দিছে। তো সেই জায়গা থেকে আপনাদেরকে আমি কথাগুলো বলতেছি, শুনেন। সেই ইমাম সুয়ুতি, সেই ইমাম বলেন না, সেই ইমাম সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি একটা ফাতোয়ার কিতাব লিখেছেন। ফাতোয়ার নাম হচ্ছে আল হাবিল ফাতোয়া। ওই কিতাবের ভিতরে আমার নবীর অবস্থাটা কি? নবী তো মরে গেছে নাকি? আপনাদের ইমান কি? নবী মরে গেছে? আওয়াজ হয় না, নবী মরে গেছে? আমার নবী মাটির সাথে মিশে গেছে। তো নবী তো বেসালাত প্রাপ্ত হয়েছেন। তো বেসালাত প্রাপ্ত হওয়ার পরে আমার নবীর অবস্থাটা কি, আমার নবী কি হালে আছেন, আমার নবী কি অবস্থায় আছেন, এইটার উপরে হাফিজ জালালউদ্দিন সুয়ুতি ব্যাখ্যা করেছেন, গবেষণা করেছেন, তাহকিক করেছেন, তাহকিক করে একটা রায় প্রকাশ করেছেন, যেই রায় আল হাবিল ফাতোয়ার মধ্যে উল্লেখ এবং জগৎ বিখ্যাত তাফসীরে রুহুল মাআনির মধ্যে উল্লেখ। এইভাবে ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়ুম বিজাসাদিহি ওয়া রূহিহি ওয়া ইন্নাহু ইয়াতাসাররাফু ওয়া ইয়াসিরু হাইসু শাআ ফি আকতারিল আরদি। সুবহানাল্লাহ বলেন।
আমার নবী বলছেন, হাদিসগুলো গবেষণা করে সুয়ুতি রায় দিচ্ছেন। কি রায় দিচ্ছেন? উনি বলছেন, ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় আমার নবী তার রওজা মুবারকের মধ্যে, তার রওজা মুবারকের মধ্যে আমার নবী জিন্দা। এই দুনিয়ার মানুষ কেমন জিন্দা জানো? কয় বিজাসাদিহি ওয়া রূহিহি, আমার নবী তার দেহ এবং রূহ এই দুইটা নিয়া একসাথে রওজা মুবারকের মধ্যে জিন্দা অবস্থায় আছে। শুধু কি জিন্দা? এই শুধু কি জিন্দা? কথা কয় না। শুধু জিন্দা কয় না, শুধু জিন্দা না, কয় কেমন জিন্দা? কয় ওয়ায়াতাসাররাফু ওয়ায়াসিরু, আমার নবী শুধু জিন্দা না, ওয়ায়াসিরু, তিনি ভ্রমণ করে, তিনি সফর করে। কয় কোথায়? কয় হাইসু শা আফি আকতারিল আরদি, আসমান, জমিন, আরশ, কুরসি, লৌহ, কলম, পৃথিবীর সৃষ্টি জগতের যত জগৎ আছে, যত নক্ষত্র আছে, যত গ্যালাক্সি আছে, এই সৃষ্টি জগতের যেইখানে মনে চায়, যখন মনে চায়, আমার নবী ওফাত শরীফের পরেও পৃথিবীর যেই কোনো প্রান্তে হাজির হয়ে যেতে পারে। আমার নবী হাজির হইতে পারে। আমি জানতে চাই, আমার নবী যদি পৃথিবীর যে কোনো প্রান্তে হাজির হইতে পারে, তাহলে আজকে এই নবী প্রেমের এই মজলিসে আশেকদের এই মিলন মেলায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির হইতে পারে কি পারে না? মহব্বতের আওয়াজ হয় নাই, আওয়াজ দিয়ে বলেন, আমার নবী হাজির হইতে পারে কি পারে না? ভাই, আমি আপনাদেরকে এই বিষয়টাই বললাম, বুঝার চেষ্টা করেন, নবীর প্রেম অন্তরে ধারণ করেন, নবীর প্রেমের সুধা পান করেন, নবীর এশকের জগতে ডুব দেন। আমার নবীর এশকের জগতে যদি ডুব দিতে পারেন, এই দুনিয়ার আর কিছুই লাগবে না। একটা মানুষকে সফলতার শেষ প্রান্তে পৌঁছায় দিতে পারে আমার নবীর মহব্বতে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সত্যটা বুঝার তৌফিক দান করুক, সকলে পড়েন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।